Hello viewers, super YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি কমন মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে histacin syrup. এই মেডিসিনটা কম বেশি আপনারা সবাই চিনেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে মেডিসিনটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি তথ্য এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই histacin মেডিসিনটি সম্পর্কে জানি। histacin সিরাপটি প্রস্তুত করা হয়েছে ক্লোরফেনিরামিন মেলিয়েট এই মেডিসিনটি দিয়ে। এর প্রতি পাঁচ এম এল বা এক চামচে রয়েছে দুই মিলিগ্রাম পরিমাণ এই ক্লোরফেনিরামিন মেলিয়েট মেডিসিনটি। এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং একশো এম এল এর এই সিরাপটির মূল্য পড়বে তিরিশ টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। প্রথমত, যদি আপনার সাধারণ সর্দি বা কাশি ধরে বা সাধারণ ঠান্ডাজনিত কারণে আপনার সর্দি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। দ্বিতীয়ত, আপনার যদি অ্যালার্জির সমস্যা হয়, অ্যালার্জির কারণে যদি ঘন ঘন হাঁচি আসে বা নাক চুলকায় বা আপনার শরীর চুলকায়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খেতে পারবেন। যাদের রাইনাইটিসের প্রবলেম রয়েছে তারাও কিন্তু এই মেডিসিনটি খেতে পারবে। এছাড়া দেখা যায় যে অনেক সময় অনেকের পোকামাকড়ের সংস্পর্শে আসলে তাদের শরীর চুলকাতে শুরু করে, তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। তো এক কথায় এই মেডিসিনটি আপনার সাধারণ সর্দি, হাঁচি, কাশি, তারপরে আপনার চুলকানির সমস্যার জন্য এই মেডিসিনটি আপনারা খেতে পারবেন বা আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। এবার আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চার বয়স এক থেকে দুই বছর, তারা এই সকল সমস্যার জন্য হাফ চামচ করে তাদেরকে দুইবার খাওয়াতে পারবেন। যে সকল বাচ্চার বয়স দুই থেকে পাঁচ বছর, তাদেরকে হাফ চামচ করে দিনে তিনবার খাওয়াতে পারবেন। আর যে সকল বাচ্চার বয়স ছয় থেকে বারো বছর, তাদেরকে এক চামচ করে দিনে দুইবার, সর্বোচ্চ তিনবার খাওয়াতে পারবেন। আর মেডিসিনটা আপনারা খাবারের পর খাওয়াবেন বাচ্চাকে। আরেকটি বিষয় হচ্ছে যে এক বছরের নিচে যে সকল বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি দেয়া যাবে না। এবার আপনাদেরকে জানাচ্ছি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটার সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার মধ্যে হচ্ছে যে আপনার ঝিমুনি ভাব আসতে পারে বা ঘুম ঘুম ভাব আসতে পারে। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা এটি খেতে পারবে না। আরেকটি বিষয় হচ্ছে যে কিছু কিছু মেডিসিন রয়েছে যেগুলোর সাথে এই মেডিসিনটা একসাথে খাওয়ানো যাবে না, যেমন আপনার ক্যালসিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে আপনার প্যান্টোবারবিটাল সোডিয়াম, এই জাতীয় মেডিসিনের সাথে এই মেডিসিনটি আপনারা একসাথে খাবেন না। তো এ হলো আজকের এই histacin সিরাপটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।